বন্ধুরা, চলে এলাম নতুন একটা জায়গায় আর তোমাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। এই বোর্ডে লেখা আছে Border সিকিউরিটি ফোর্স, মানে আমরা ভারত বাংলাদেশ সীমান্তে চলে এসেছি। আর এই জায়গায় চমক রয়েছে সব থেকে সেই বিস্ময়কর জিনিস, যেটা হচ্ছে Minisundarban. একদম মনে হবে যেন রিয়েল সুন্দরবনে আমরা চলে এসেছি সেই রকম। তো এইখানে যেহেতু Border সিকিউরিটি ফোর্সের অধীনে রয়েছে, কারণ এই জায়গা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত, তার জন্য ওই পাশে কোনো রকমের কোনো ব্যারিকেড নেই, সেই জন্য কিন্তু এখানে আমাদের আধার কার্ড জমা দিয়ে তারপরে এই জায়গায় আসতে হলো, মানে আধার কার্ড জমা দিয়ে তারপরে আসতে হবে এখানে। তো এই যে যে ব্রিজটা রয়েছে, এই যে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটাই হচ্ছে এই ব্রিজটাই হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজটা দিয়ে আমরা এখন এক্সপ্লোর করব সুন্দরবন। চলো তাহলে যাওয়া যাক এই Minisundarban বা রিয়েল সুন্দরবনও বলা যায়, কারণ রিয়েল সুন্দরবনেও এরকম ভালো এক্সপিরিয়েন্স করা যাবে না যতটা না করা যাবে এই মিনি সুন্দরবনে। এখানে কি আপনার বাড়ি?
আমি এখানকার লোকাল, আমার এই তো বাড়ি।
লোকাল, এখানেই বাড়ি।
হ্যাঁ
তো এই জায়গায় কিরকম, মানে এই জায়গাটা তো Minisundarban বলা হয় বা গোলপাতা ফরেস্ট বলা হয়, তো এই জায়গায় কিরকম লোক আসে বা কোন সময় এই সিজন, মানে এখানে আসাটা ভালো আর কি এই জায়গায়?
হ্যাঁ, এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিন মাসই বেশি আসে লোক, আর অল টাইম খুব কম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পার ডে লোক আসে কম বেশি, কিন্তু শীতের ছুটির সিজনটা বেশি আসে, শনি রবিবারটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর জানুয়ারি মাসে সবচেয়ে বেশি, জানুয়ারি ডিসেম্বরে সবচেয়ে বেশি, পাঁচ দশ হাজার লোকও আসে এখানে।
সব থেকে বেশি হয়। আচ্ছা, আর এটা আরেকটা জিনিস যে এখানে সুন্দরবন তো দেখবেই, তাছাড়া ওই পাশে রয়েছে বাংলাদেশ Border, সেটাও কি এখান থেকে বাংলাদেশ দেখা যায়?
হ্যাঁ, বাংলাদেশ ওই পারেই দেখা যায়, নদীর ওই পারটাই বাংলাদেশ,
বাংলাদেশ দেখা যায়। আর আচ্ছা, আর এই যে যে নদীটা, এই নদীটার কি নাম?
ইছামতি নদী।
ইছামতি নদী। আর এই ইছামতি নদীর অর্ধেক কি বাংলাদেশ আর অর্ধেক ইন্ডিয়া, এরকম কোনো?
আমরা প্রপার যে সেটাই জানি, নদীর হাফটা ওদের হয়, হাফটা আমাদের হয়, এইভাবে তো জলপথ ভাগ থাকে, সেটাই জানি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে কি বোটিং এর কোনো ব্যবস্থা আছে?
না, এখানে বিএসএফ এর Border তো জিরো পয়েন্ট, এখানে কোনো বোটিংয়ের ব্যবস্থা নেই।
আচ্ছা, ওইদিকে কি জমিদার বাড়ির ওইখানে কি বোটিং আছে নাকি?
হ্যাঁ, জমিদার বাড়ির ওখানে, ওখানটা চলে।
ওখানে চলে।
হ্যাঁ,
ওখানে মানে বোটিং যারা করে তারা কি ওই মানে বাংলাদেশে পর্যন্ত যেতে দেয় নাকি এমনি এই ইন্ডিয়ার মিডিল দিয়ে পর্যন্তই যায়, আবার তারপর ফেরত আসে?
না, নদীর মিডিল দিয়েই চলে ওরা। হুম
তা এইখানে এই যে যে Mangrove গাছ, মানে সুন্দরবনে যত রকমের গাছ আছে এই জায়গায় কি সেরকম গাছ আছে সব?
হুম, সব গাছ নেই, কিছু কিছু গাছ এখানে আনা এনে লাগানো হয়েছে, যেমন গোল গাছ আছে, গোলপাতা গাছ, বান গাছ, কেওড়া গাছ, আর আছে কাঁকড়া গাছ, আর ওট চাকা গাছ, এইগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা
সুন্দরী গাছ লাগানো হয়েছিল, হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে
আর সুন্দরী গাছ এখানে হয়নি।
আচ্ছা আচ্ছা। আর এইখানে যখন এখন তো বর্ষাকাল, তো এইখানে কি জল হয়ে যায়?
হুম, না, বর্ষাকালে জলটা হওয়ার কোনো কারণ নেই, কারণ হচ্ছে নদীর জল তো জোয়ার ভাটা, অমাবস্যা পূর্ণিমায় জোয়ার হয় যখন, তখন ওঠে জল, তাছাড়া জল ওঠে না।
হুম, তাছাড়া জল ওঠে না। আচ্ছা, এইখানে কি এই ব্রিজ যেটা, যেখানে আপনি বসে আছেন, এই ব্রিজ দিয়েই ঘুরতে হবে, মানে নিচে কোনো নামার কি কোনো পারমিশন আছে?
আগে নামার পারমিশন ছিল, এই তিন বছর হচ্ছে আর পারমিশন বন্ধ হয়ে গেছে, বিএসএফ বন্ধ করে দিয়েছে, না নামতে দেয় না নিচে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকে হয়তো নিচে নেমে হয়তো, হ্যাঁ,
আর নিচে নেমে গিয়ে জঙ্গলের মধ্যে গিয়ে অনেক ছেলে মেয়ে আসে, অনেকে অসভ্যতামি করে, তার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর Border তো অনেকে পার হয়ে চলে যায়, দু নম্বরে I card দিয়ে পার হয়ে চলে যায়, যার জন্য সেটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা ওই জন্য, কারণ ওই পাশে তো কোনো তার কাটা বেড়া নেই, তার জন্য ওই মানে এটা অনেকে মানে ফলস ডকুমেন্টস দিয়ে তারপর এটা করেছে আগে।
না, হুম, এই করে অনেক ডকুমেন্টস থেকেও গেছে অনেক বিএসএফ এর কাছে।
আচ্ছা, তাদের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, মানে তারা ওই পাশে চলে গেছে, ওই পাশের থেকে আর ফেরত আসেনি।
না না, হ্যাঁ, আমার জন্মই এখানে, আমার বাবার জন্মও এখানে।
এখানে কি আপনার জন্ম? মানে এইখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ফরেস্ট দেখাশোনা মানে এই Mangrove দেখাশোনার জন্য কি মানে কোনো লোক আছে?
না, আগে ছিল, যখন গাছগুলো ছোট ছিল তখন ছিল, গাছ বড় হয়ে গিয়ে হ্যান্ড ওভার হয়ে গিয়ে পৌরসভার হাতে, তখন ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন এই যে বনটা আম, পৌরসভার আন্ডারে আছে।
পৌরসভার আন্ডারে আছে,
আচ্ছা, আর
তাকে মিউনিসিপ্যালিটি চালায় এটা।
আচ্ছা, নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশ, এই পারে কোনো বাংলাদেশের কোনো সী- সীমানা ভারতের মধ্যে।
না, এটা ভারতের মধ্যে।
তো এইখানে মানে দুটো জিনিসই দেখা যাবে, যে এটা বাংলাদেশের Border দেখা যাবে, বাংলাদেশ দেখা যাবে, আর প্লাস হচ্ছে সুন্দরবন দেখা যাবে। আচ্ছা, এইখানে নদীতে কি মাছ টাছ ধরে এই ইছামতি নদীতে?
হ্যাঁ, মাছ সব জায়গায় ধরা হয় কম বেশি, এখানেও হয়, সোদপুরেও হয়।
হুম, আচ্ছা আচ্ছা, তো জেলেরা মাছ টাছ ধরে, তো মাছ ধরতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই পারে যাওয়া যাবে না, জেলেদেরও ওই পারে যাওয়া নিষেধ।
হুম, না,
আচ্ছা, আস্তে আস্তে এই Mangrove অরণ্য বা সুন্দরবন, এই সুন্দরবনে প্রবেশ করছি। তো একটা জঙ্গলাকীর্ণ পরিবেশ এখানে রয়েছে। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো সব গেওয়া গাছ। তো আরো তাছাড়াও আরো অনেক গাছ রয়েছে যেগুলোর নামও এখানে লেখা আছে। যেরকম এই একটা গাছ লেখা আছে, এটার গাছটার নাম হচ্ছে বান, এই গাছটার নাম হচ্ছে বান। আর এই পাশে রয়েছে অনেক গোলপাতা গাছ, অনেক গোলপাতা গাছ এখানে রয়েছে। তো সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে যে গোলপাতা গাছগুলো, এগুলো কিন্তু মানে সেই মনে হচ্ছে যেন সুন্দরবন, সেই রকমই লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। আর সুন্দরবনের যে স্যাঁতসেঁতে পরিবেশ, সেটাও কিন্তু এখানেও এরকম স্যাঁতসেঁতে পরিবেশ রয়েছে। আর বিভিন্ন রকমের গাছ, যেরকম এই যে লেখাই রয়েছে এটা গোলপাতা গাছ। আর গোলপাতা গাছটা যদি তোমরা দেখো তাহলে দেখতে পারবে, এর ফলগুলো এখন দেখতে পাচ্ছি না, কিন্তু এর ফলও আছে। তো ফলগুলোও কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর বিভিন্ন রকমের Mangrove গাছ সেগুলো কিন্তু এখানে আছে। তো আমি আস্তে আস্তে এই ব্রিজটা দিয়ে এগিয়ে যাচ্ছি। এই ব্রিজটা করা হয়েছে শুধুমাত্র ট্যুরিস্টদের জন্য, যারা ট্যুরিস্ট, যারা দূর থেকে আসবে, Mangrove অরণ্য যারা দেখবে তাদের জন্য এই ব্রিজটা করা হয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দুপাশে দেখতে পাচ্ছি গোলপাতা গাছ রয়েছে। তাছাড়া এই মানে গেওয়া গাছ সেটাও কিন্তু এখানে রয়েছে। এই যে সামনেই বোর্ডে লাগানো রয়েছে, লেখা আছে গেওয়া গাছ, তো এটা হচ্ছে গেওয়া গাছ। আর এই পাশে রয়েছে এই যে গোলপাতা গাছ। তো এখানে বেশিরভাগ গাছগুলোই গেওয়া গাছ, তো এটা যেরকম গেওয়া গাছ রয়েছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
একটা অসাধারণ এক্সপিরিয়েন্স কিন্তু এখান দিয়ে যেতে যেতে খুব ভালো লাগছে এই জায়গাটা। এখন এই সুন্দরবন, যেটা হচ্ছে Minisundarban, সেই সুন্দরবনের ভিতরেই আমি আছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কীরকম একটা অ্যাডভেঞ্চারাস পরিবেশ এখানে রয়েছে। মানে এই ব্রিজটা দিয়ে আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি এইখানকার পরিবেশ। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এখানে রয়েছে, আর বিভিন্ন রকমের গাছ এখানে রয়েছে। দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে যেন একটা গহীন জঙ্গলে চলে এসেছি, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলাকীর্ণ পরিবেশ যদি এক্সপ্লোর করতে হয় আর সুন্দরবনের রিয়েল স্বাদ যদি পেতে হয়, তাহলে কিন্তু আসতে হবে এই গোলপাতা ফরেস্ট বা মিনি সুন্দরবনে। চারিদিকে একটা রোমহর্ষক পরিবেশ রয়েছে, জঙ্গলাকীর্ণ পরিবেশ রয়েছে। এইখানে এই যে আঁকা বাঁকা এই ব্রিজটার দিয়েই কিন্তু গেলেই দেখা যাবে এই সুন্দরবন। আর এই সুন্দরবনের মানে এই অ্যাডভেঞ্চার যদি পেতে হয় তাহলে এই ব্রিজটার এই আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু যেতে হবে। সব রকমের Mangrove গাছ এখানে রয়েছে। কিছু কিছু যেরকম সুন্দরী গাছ, সুন্দরী গাছ এখানে নাকি হয়নি, মানে লাগিয়েছিল কিন্তু এখানে সুন্দরী গাছ বাঁচেনি। কিন্তু তাছাড়াও অন্যান্য যে গাছগুলো আছে সেইগুলো কিন্তু এইখানে রয়েছে, এই জায়গায় রয়েছে। তো সত্যি একটা অসাধারণ এখানে পরিবেশ রয়েছে। যেহেতু এই ব্রিজটা করা আছে তার জন্য কিন্তু এই জায়গাটা আরও সুন্দর লাগছে। এই যে যে গোলপাতা গাছ রয়েছে, এই গোলপাতা গাছের ফল এই হয়েছে, এই যে এইগুলো, এগুলো কিন্তু গোলপাতা গাছের ফল। আর এই ফলগুলো খাওয়া যায়, কিন্তু এখানে যেহেতু মানে এখানে থেকে তো ফল খাওয়া যাবে না, তো কিন্তু এটা মানে তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য আমি বললাম। তাই বলে যে তোমরা এখানে নেমে যে ফল ছিঁড়বে সেটা কিন্তু একদমই কঠোরভাবে নিষিদ্ধ। এখানে নিচে নামা যাবে না, সেটার পারমিশন পুরোপুরি বন্ধ। কারণ কি অনেকে দেখা যাচ্ছে যে ওই পাশে যেহেতু বাংলাদেশ সীমান্ত রয়েছে, ওই পাশে কোনো রকমের বেড়া নেই, তো অনেকে এরকম করেছে কি নিচে নেমে ওই পাশে সাঁতরে চলে গেছে, কিন্তু সেই জন্য কিন্তু এখানে নিচে নামা সম্পূর্ণভাবে নিষেধ। তো বন্ধুরা এগোচ্ছি এই ঘন জঙ্গল সুন্দরবনের মধ্যে দিয়ে। দেখো দুপাশের পরিবেশ কীরকম, মানে সত্যি মানে মনে হচ্ছে যেন সুন্দরবনের মধ্যে চলে এসেছি। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি অসাধারণ। এখানে কালো বাইন, এটা হচ্ছে বাইন গাছ, এটা হচ্ছে কালো বাইন। তো অসাধারণ সব পরিবেশ এখানে রয়েছে, এই জঙ্গলাকীর্ণ পরিবেশ। এইখানে একটা শেড করা আছে, যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে এখানে কিন্তু অনেকে বসতে পারে, এখানে বসার জায়গা রয়েছে। তো বাংলাদেশ এখন আমি তোমাদের দেখাবো, সেটা হচ্ছে বাংলাদেশ যদি দেখতে হয় আর একটু সামনের দিকে যেতে হবে, তো ওইখান থেকে কিন্তু বাংলাদেশ দেখা যায়। চলে এলাম এই বাংলাদেশ বর্ডারে, মানে একটা হচ্ছে এখানে সুন্দরবন, সুন্দরবন দেখালাম, তো তারপরে এখন চলে এসেছি আমরা বাংলাদেশ ভারত সীমান্ত। এই ইছামতি নদীটা রয়েছে এর পাশেই, এই ইছামতি নদীর ওপাশে রয়েছে বাংলাদেশ। আর ওই বাংলাদেশ এখান থেকে দেখা যাবে, সেটাও তোমাদের দেখাবো। আর এখন আমি যেটা আছি এখানে মিনি সুন্দরবনে আছি। তো মিনি সুন্দরবনটা তো সত্যিই খুব অসাধারণ। এখানে বিভিন্ন রকমের গাছপালা আছে। আর এইখানে এই যে যে একটা নালা রয়েছে, এই নালাটাও কিন্তু এই মানে এই নালা দিয়ে এখান দিয়ে যত জল আছে সেই জলটা নেমেছে, নেমে কি এই ইছামতি নদীতে গিয়ে মিশেছে। তো ইছামতি নদীটাও তোমাদের দেখাবো, আর সেই সঙ্গে বাংলাদেশ বর্ডারটাও দেখাবো। তো চলো তাহলে দেখা যাক।
এই সুন্দরবন থেকেই দেখা যায় ইছামতি নদী। আর এই ইছামতি নদীর এপারে হলো ভারত আর ওপারে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সব কিছু এখান থেকে দেখা যাচ্ছে এবং ওপাশেও কিন্তু কোনো কাঁটাতারে বেড়া নেই। এই যে ইছামতি নদী, এর অর্ধেকটা ইন্ডিয়ার ভিতরে আর বাকি অর্ধেকটা বাংলাদেশের ভিতরে। সেই জন্য কোনো কাঁটাতারের বেড়া এখানে দেওয়া নেই। তার জন্যই এখানে নিচে নামা কিন্তু পারমিশন নেই কোনো। বিএসএফ এর কাছে আধার কার্ড জমা দিয়েই তারপরে এই সুন্দরবনে আসতে হয়। আর এই সুন্দরবনের এখান থেকে এই যে এখান থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, ওপার ওপারে দেখা যাচ্ছে বাংলাদেশ। আর কেউ যদি ওপার থেকে হেঁটে যায় তাদেরও কিন্তু দেখা যায় এখান থেকে।
ঠিক এক এক রকম মানুষের মাইন্ড এক এক রকম, চিন্তাভাবনা একরকম। তবে বিশেষ করে কলকাতার মানুষেরা কিন্তু আমাদের স্পটে গোলপাতার জঙ্গল Minisundarban এ এসে তারা খুবই আনন্দ করে, আর তাদের আনন্দ দেখে আমাদের কিন্তু খুবই ভালো লাগে। তো মানে তারা অ্যাকচুয়ালি সারা সপ্তাহ অফিস করে, কাজ করে, তার ভিতরেও একটু সময় পেলে টাকিতে আসে। তো ওনাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, স্বাগত গোলপাতার জঙ্গল থেকে স্বাগত যারা ভিডিওটা দেখছে তাদেরকে। তো
ওপাশে বাংলাদেশ।
ডিস্ট্রিক্ট হচ্ছে সাতক্ষীরা, এ তো আর কি বলবো, সবাই তো জানেন, প্রত্যেক ভিডিওতে আমি বলি।
আচ্ছা আচ্ছা, সবাই জানে মানে, কিন্তু এইভাবে এত কাছ থেকে আমার মনে হয় অন্য কোনো জায়গায় দেখা যায় না,
আর না, টাকিতে জিরো পয়েন্টের ভিতরে যতগুলো রিসর্ট আছে সব থেকে ন্যারো জায়গা হচ্ছে এখানটা।
মানে একদম কাছে।
মানে একদম ওই যে ভেড়িটা দেখছেন, ওই ভেড়িটার নাম হচ্ছে অবদার ভেড়ি। মানে ওখান থেকে কেউ যদি বাইক যায়, আমরা কিন্তু শোনা, মানে এখান থেকে শোনা যায়।
হ্যাঁ, শুনতে পাওয়া যাবে। আর অনেকে হাঁটাচলা করলে মানে যে বাইনোকুলার আছে আপনার কাছে, তাতে অনেক অনেককে দেখা যায়।
আর ওটা তো হ্যাঁ একদম একদম
আর খালি চোখে কি দেখা যাবে এখানে যদি কেউ আসে বাংলাদেশ থেকে?
হ্যাঁ দেখা যায়। সিরিয়াসলি বলতে মানে সিরিয়াসলি বলছি, এখান থেকে ওপার থেকে হালকা জোরে যদি কেউ কথা বলে শোনা যায়, কিন্তু অ্যাকচুয়ালি এসবগুলো স্পটে এসে তোমরা করবে না, কারণ বিএসএফের কিন্তু মানা মোটামুটি জুট থেকে যতটা দেখা যায়। আমার এই বাণীগুলোর জন্য কিন্তু বিএসএফের কাছ থেকে পারমিশন নিতে হচ্ছে, তারপরে কিন্তু এটা করতে হচ্ছে।
ততটাই
মানে জিরো পয়েন্টে সব কিছু অত ইজি ভাবলে হয় না। আর এখানকার সিস্টেম হচ্ছে আপনার সাতটা থেকে বিকাল সাড়ে পাঁচটা, এই টাইম কিন্তু মেনটেন করতে হবে। আর বিশেষ করে টাকিতে যদি আসেন আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। গোলপাতার জঙ্গল তো ডকুমেন্টস ছাড়া ঢুকতেই দেবে না, বাকি রিসর্টগুলো হয়তো হ্যাঁ যেগুলো জিরো পয়েন্টের বাইরে আছে সেগুলো আপনি ডকুমেন্টস ছাড়া যেতে পারবেন, আর জিরো পয়েন্টের ভিতরে যেগুলো আছে আপনার ডকুমেন্টস হবেই হবে, মানে দিতেই হবে।
ওইগুলোতে। হ্যাঁ, ওইগুলো মানে অনেক সময় বিএসএফ জিজ্ঞাসা করতো।
এখানটা প্রপারলি সুন্দরবনে যেরকম মানে দিনে দুবার জোয়ার ভাটা হলে জল ওঠে, আবার ভাটার সময় লেবে যায়, এখানটা ঠিক ততটা না, মানে মাসে দুবার করে এই ভিউটা পাওয়া যায়। প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় পুরো জঙ্গলটা জল হয়, মানে এই সময়টা খুব ভালো লাগে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
মানে এই যে ব্যাক সাইডে আমার মাঠটা দেখছেন, তো এই মাঠে কিন্তু মাছ খেলা করে, মানে জোয়ারের জলের সঙ্গে মাছ আসে, আবার তারা কিন্তু লেবে যায় ভাটার সময়।
এখানে জল হয়ে, হ্যাঁ আচ্ছা,
একদম ভালো ভিউ।
তো আপনারা একটু খেয়াল করে আসলে কিন্তু এই ভিউটা পাবেন, কিন্তু সেই সময় জোয়ারের টাইম দরকার, মানে ভাটার সময় এসে জল উঠলো না কেন এরমভাবে তো বললে হয় না, দিনে দুয়ার জোয়ার ভাটা হয়।
হুম। একদম। তো
আর মোটামুটি আমার হিসাবে যারা ফাঁকা ভিউ পছন্দ করেন তারা বর্ষার সময়টা আসাই বেটার। ওয়েদারটা একটু চেক করে আপনারা আসতে পারেন, কারণ বৃষ্টি হলে তো খুবই সমস্যা। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যদি গোলপাতার জঙ্গলে আসেন কোনো প্লাস্টিক ফেলবেন না। আপনাদের কাছে মানে বারবার আমার রিকোয়েস্ট, পরিবেশটা সুস্থ রাখুন।
হুম হুম।
প্রত্যেক কর্নারে পৌরসভা থেকে ডাস্টবিনের ব্যবস্থা করা হয়েছে। আমাদের নিজেদের সচেতন নিজেদেরই হতে হবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনারা প্লিজ এইটা একটু।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো, যেটা হচ্ছে আমাদের এই পাশে তো ভারতের মধ্যে এই Mangrove মানে এই জায়গাটা আছে, ও পাশে কি আছে এরকম কিছু?
আমাদের এই গোলপাতার জঙ্গল Minisundarban, এটা কিন্তু আর্টিফিশিয়াল বানানো। একসময় সব জায়গা হয়তো নদী ছিল, মানে যেটা আমি শুনেছি।
হ্যাঁ।
আর হচ্ছে যারা টাকিতে এসে বোর্ডিং করেন, ঠিক বোর্ডিং করে মোহনার ওখানটায় দেখবেন বাংলাদেশের একটা রিসর্ট হয়েছে, ওটাও আর্টিফিশিয়াল বানানো।
আচ্ছা, ওই পাশে মানে বাংলাদেশের ভিতরে।
মানে হ্যাঁ একদম, ওই জায়গাটার নাম হচ্ছে কেয়াকাটার জঙ্গল।
আচ্ছা,
আমাদের যেমন গোলপাতার জঙ্গল, ওদের ওটা হচ্ছে কেয়াকাটার জঙ্গল।
কেয়াকাটার জঙ্গল মানে বাংলাদেশ থেকে যারা আসে তারা ওই পাশে এসে ওই
একদম এসে ওখান থেকে ওদের কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থা আছে। একই নদীতে মাছ মাছ বরাবর ওদের বোট নিয়ে ওরা ঘোরে, আমরা টাকি থেকে একদম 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 হ্যাঁ।
একই নদীতে। আচ্ছা, মানে মানে একদম চোখাচোখি হবে, মানে ও পাশে দেখা যাচ্ছে বাংলাদেশের বোট, এ পাশে ইন্ডিয়ার বোট,
তবে কিন্তু জিরো পয়েন্টে প্রত্যেক বোটে ফ্ল্যাগ থাকে, আর বিএসএফ এর নজরদারি। কোনো রকম মানে আমার ছল চাতুরির ব্যবস্থা নেবেন না, কারণ এখন আইন ভীষণ কঠোর।
ওরকম যে এক বোটের থেকে আরেক বোটে।
সুস্থভাবে বেরিয়ে যান, কোনো সমস্যা হলে সবাই সাহায্য করবে। ছল চাতুরির আশ্রয় নিলে আপনাদের বিপদে আপনারাই পড়বেন, বাইরে থেকে কেউ পাশে দাঁড়াবে না।
অবশ্যই অবশ্যই। হুম।
তো আপনারা জিরো পয়েন্টে খুব টাইম মেনটেন করবেন, আর এই সবগুলো একটু সিস্টেম রাখবেন যে কোনোভাবে যেন সমস্যায় না জড়িয়ে পড়েন। এনজয় করেন, আর পাঁচজনের মতন কোনো সমস্যা নেই।
বাইনোকুলার আছে, যেটাতে কিন্তু বাংলাদেশ আরো কাছ থেকে ক্লোজ দেখা যায়।
আছে দশ টাকার ভিতরে লেবু জল প্লাস বাইনোকুলার, আপনারা চাইলে ইউজ করতে পারেন আসলে। আর গ্রুপ ফটো তুলে দিয়ে আমি সবাইকে মোটামুটি দেখা হলে যতদূর পারবো চেষ্টা করবো সাহায্য করার।
আচ্ছা, পিছনেই যে ইছামতি নদীটা আছে তার ওই পাশেই কিন্তু রয়েছে বাংলাদেশ সীমান্ত আর বাংলাদেশ Border, যেটা কিন্তু এখান থেকে মানে অনেক কাছ থেকে দেখা যায় এই বাংলাদেশ Border. তো এই জায়গাটাই একমাত্র এমন জায়গা যেখানে কিন্তু অনেক ক্লোজ, অনেক কাছ থেকে বাংলাদেশ বর্ডারটা দেখা যায়, বাংলাদেশ সীমানা দেখা যায়। আর এখন আবার আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এইখানে টাকি যারা ঘুরতে আসবে তারা কিন্তু এইখানে যদি আসতে চাও, এই গোলপাতা ফরেস্ট এর টাইমিং হচ্ছে সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা, তার মধ্যেই কিন্তু আসতে হবে। তো তারপরে আসলে কোনো রকমভাবেই ভিতরে জঙ্গলের ভিতরে মানে এখানে ভিতরে প্রবেশ করার পারমিশন দেওয়া হয় না। আধার কার্ড জমা দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। যারা বোটিং করতে চাও তাদেরকে বলি, বোটিং করতে গেলে ওইখানে রাজবাড়ির ওখান থেকে বোটিং হয়। বোটিংয়ের টাইম হচ্ছে চারটে, তো বিকাল চারটের মধ্যেই কিন্তু বোটিংটা হয়, তারপরে গেলে কিন্তু আর বোটিং হবে না।
দেখতে পাচ্ছ মানে কত সুন্দর জায়গা, সত্যি অসাধারণ জায়গা, মন ভরে যাচ্ছে মানে এই জায়গা, এত সুন্দর জায়গা, এত অসাধারণ প্রকৃতি। প্রকৃতির অনেক কাছ থেকে মনে হচ্ছে যেন অনেক কাছ থেকে এই দৃশ্য দেখছি, একটা সুন্দরবনের ফিলিংস নিয়ে দেখছি দৃশ্য। যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্য কিন্তু এটা মানে স্বর্গ বলতে হবে। এত সুন্দর প্রকৃতি পরিবেশ এখানে রয়েছে, অসাধারণ। তো এই ওয়াচ টাওয়ারে উঠে গেলাম। ওয়াচ টাওয়ারটা তোমাদের একবার দেখাই। এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার, এরকম রয়েছে, চারপাশে রেলিং রয়েছে। এই রেলিংয়ের পাশে দাঁড়িয়ে কিন্তু এই জঙ্গলটার দৃশ্য উপভোগ করা যায়। তোমাদের একটা জঙ্গলের সঙ্গে সঙ্গে এখন একটা জিনিস দেখা, সেটা হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে। সূর্যর অস্ত যাচ্ছে, Mangrove জঙ্গলের থেকে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা অসাধারণ লাগছে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি মেঘ আছে আকাশে প্রচুর, তার জন্য সূর্যটা অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তবে সূর্যের আলোক রশ্মি মেঘ ভেদ করে বেরিয়েছে, সেটা কিন্তু এখান থেকে চোখে পড়ছে। আর এই Mangrove জঙ্গল যে হচ্ছে এই Mangrove গাছ, সেটাও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এইগুলো সব গেওয়া গাছ ম্যাক্সিমাম, অনেক বড় বড় গাছ। তো ওই পাশ থেকে তোমাদের আরেকটু দেখাই, এই পাশ থেকেও দেখাই যে এই গাছগুলো কিন্তু এই ওয়াচ টাওয়ার থেকে উঁচু, মানে এই ওয়াচ টাওয়ারটা যত উঁচু তার তার থেকে ওই গাছগুলো উঁচু। তার জন্য একদম গাছের শীর্ষ কিরকম লাগছে এই গেওয়া গাছগুলোর, একদম মগডাল, যেটা বলে মগডাল, সেই মগডালগুলো কিন্তু এই ওয়াচ টাওয়ার থেকে দেখা যাবে। নিচ থেকে শুধু মানে কাণ্ডগুলো দেখা যাবে Mangrove গাছের, কিন্তু ওয়াচ টাওয়ার থেকে মগডালগুলো দেখা যাবে। আর এই মগডালগুলো কিন্তু সবুজে ঘেরা, মনে হচ্ছে একটা অসাধারণ পরিবেশ, মানে মন ভালো করা পরিবেশ। এইখানে যদি কাটানো যায়, মানে ঘন্টার পর ঘন্টা কেউ যদি বসে থাকে, আমার মনে হয় না তার বাড়ি যেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর জায়গা। তো বন্ধুরা দেখো এই সাইড থেকে কত সুন্দর লাগছে। উপরে কিন্তু আকাশে অনেক এটা এদের বলা হয় বাদুর, বাদুর উড়ছে, চামচিকে বাদুর এরা কিন্তু উড়ছে। এখন যেহেতু সন্ধ্যা হচ্ছে তার জন্য কিন্তু চামচিকে আর বাদুর উঠছে। তো এখান থেকেও তোমাদের দেখাই কীরকম লাগছে, অসাধারণ অসাধারণ সুন্দর লাগছে এই জঙ্গল, জঙ্গলাকীর্ণ পরিবেশ। সত্যি এখানে এইসব গাছগুলো কত বড়, এগুলো সব বড় বড় Mangrove গাছ। বিসর্জন মুভির। তো এই বাড়িটা এখন এরকমই রয়েছে এবং এই বাড়িতে কেউ থাকে না, এরকমই একটা বাড়ি এইভাবেই রয়েছে। তো এই বাড়িতেই কিন্তু শুটিং হয়েছিল। আর এই বাড়ির সামনেই যে একটা পুকুর আছে দেখতেই পাচ্ছ, আর এই বাড়িটা। তো বন্ধুরা এটা হচ্ছে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গয়নার বাক্স মুভির শুটিং হয়েছিল। তো সেই বাড়িটাই আমি এখন চলে এসেছি। এটাও কিন্তু টাকির কাছে একটা উল্লেখযোগ্য প্লেস, যেখানে অনেকেই আসে এই বাড়িটা দেখার জন্য। বন্ধুরা এখন যে মন্দির দুটো দেখতে পাচ্ছ, এই দুটো মন্দির হলো জোড়া শিবের মন্দির। এটা জমিদার বাড়িরই মন্দির হবে, আর এটা অনেক পুরনো মন্দির। আর আমরা যে গয়নার বাক্সর যে শুটিং প্লেস আছে, সেই শুটিং প্লেস থেকে আমরা আর একটু সামনে যখন এগিয়ে এলাম তখন কিন্তু এই দুটো মন্দির দেখলাম, অসাধারণ সুন্দর লাগছে। সামনে এই দিঘি বা এই পুকুরটা রয়েছে, আর তার পাশেই এই দুটো জোড়া শিবের মন্দির, অসাধারণ দেখতে এবং একটু অন্ধকার হয়েছে, তারপরে কিন্তু সুন্দর লাইটিং করা আছে বলে খুব সুন্দর লাগছে। গাইস তোমাদেরকে দেখালাম এই অসাধারণ সুন্দর এই Mangrove অরণ্য। এখন আমরা আবার ফিরে ফিরে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো ভালো যদি লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন হলে, আর যদি পুরনো হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর পরবর্তী নতুন জায়গার ভিডিও, নতুন জায়গার ভিডিও নিয়ে আবার আসছি। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা। তো তোমরা সবাই ভালো থেকো।